হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। প্রকৃতির কিছু সুন্দর সুন্দর দৃশ্য আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন, সেগুন গাছের পাতা সত্যি দেখতে অনেক সুন্দর। মাশাল্লাহ, পুকুর পাড়ে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে সবাই অনেক ভালো লাগে। আমাদের সবার পছন্দের ফল, জাতীয় ফল কাঁঠাল। গরমে যখন জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ঘরে থাকা যায় না, বাসার পিছন সাইডটা সত্যি অনেক সুন্দর। তাই গাছের নিচে আমরা সবাই মিলে বসে আছি। ঠান্ডা বাতাস, সত্যি অনেক ভালো লাগতেছে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।